হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি video র সাথে। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে কি শেয়ার করছি দেখো। আমি কিছুদিন আগে মায়ের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে আমাদের ওখানে একটা পার্ক আছে, বিপিনবিহারী গাঙ্গুলি পার্ক, অনেকে ক্রেক পার্কও বলে থাকে। তো সেখানে ঘুরতে গিয়েছিলাম। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, ওই জন্য শেয়ার করা। তো চলো video টা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। এই দেখো, এটা হচ্ছে ওই পার্কটার গেট থেকে আর কি আমরা ঢুকে এসেছি সামনেটা। আর এই যে দেখো দেখাচ্ছে বাউন্ডারি করা বড় যে গাছটা আছে, ওর ওই পাশটা রয়েছে বাচ্চাদের সব দোলনা, বিভিন্ন খেলার জিনিস। আর ওই দেখো পুচকুসোনা ওর বাবা দাঁড়িয়ে আছে। আর এখানে সবাই বসে গল্প টল্প করে, টাইম কাটায়। আর ওই দেখো ওইখানটা হচ্ছে সব পরপর লাইন দেওয়া খাবারের দোকান। চলো দেখাই তোমাদের এক এক করে। প্রথমেই রয়েছে আইসক্রিমের দোকান। এই দেখো সব বিভিন্ন রকম আইসক্রিম পাওয়া যাচ্ছে এই দোকানটাতে। আর পাশেই রয়েছে এগরোলের দোকান। তারপরে রয়েছে পাপড়ি চাট, চিকেন পকোড়ার, মোমো, ভ্যারাইটিস সব রকম খাবারের দোকানই ওখানে রয়েছে। আর এই দেখো এখানে এই গাছগুলো কি সুন্দর দেখতে দেখো। আর এই দেখো এখানে সবাই বসে সময় কাটায়। এটা হচ্ছে গঙ্গার ধারটা। আর এই দেখো পর্যটনের যে হালিশহর ব্যানারটা যে টানানো আছে, এইখানে সব লেখা রয়েছে আর কি। দেখো এখানটায় বিভিন্ন হালিশহরের যে আর কি ঘোরার যে জায়গাগুলো, দর্শনীয় স্থান, সেগুলো মানে টোটালটা এই ব্যানারটাতে দেয়া রয়েছে। দেখো তোমরা এটা দেখে আর কি হালিশহরে কেউ কখনো বেড়াতে আসলে বা ঘুরতে আসলে সেসব জায়গাগুলো যেতে পারবে। দেখো তাই ভাবলাম এটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর এই দেখো এদিকে সব খাবারের দোকান। আর এই দেখো পুচকুসোনার বাবা যাচ্ছে। পুচকুসোনার তো সেই আনন্দ, যেহেতু খোলামেলা জায়গা পেয়েছে, খেলার জায়গা পেয়েছে, ওর খুব মজা হচ্ছিল। তো তোমরা এরকম বিকেলে সময় কাটাবার জন্য আসতেই পারো। যারা যারা হালিশহরের কাছাকাছি থাকো তারা ঘুরতে আসতেই পারো বিকেলের দিকে। আমি বিয়ের আগে অনেক যেতাম ঘুরতে ওখানে, তা বিয়ে হয়ে যাওয়ার পর অনেক বছর পর সেদিনকার গিয়েছিলাম ঘুরতে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর এই দেখো এইগুলো হচ্ছে এই মানে বাচ্চারা গাড়ি আর কি নিয়ে আর কি টাকা নিচ্ছে, নিয়ে আর কি বাচ্চাগুলোকে সব ঘোরাচ্ছে। তো পুচকুসোনাকে বললাম যে চল বাবা সবাই চড়ছে চড়বি, ও বলছে না মা ভয় করছে বলে ও আর চড়লো না। তাই দেখো পাশে একটা বাচ্চা ঘুরছিল, ও ভয় পাচ্ছিল, তা আমি চিনি না জানি না, কিন্তু খুব কিউট বাচ্চাটাই। দেখো ও কত সুন্দর বসে গাড়িটা চড়তে লাগলো দেখো। তাই ভাবলাম তোমাদের সঙ্গে এটাও একটু শেয়ার করে দিই, বেশ কিউট লাগছিল বাচ্চাটা। প্রথমে খুব ভয় পাচ্ছিল, বলছিল না বসবো না চড়বো না, কাঁদছিল। তারপরে কি হলো, বসানোর পরেতে হঠাৎ করে ভুলে গেল, গিয়ে দেখো কত সুন্দর চড়ছে, খুব ভালো লাগছে দেখো। তা তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো পুরোটা, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করো। আর এই দেখো আমরা বাড়ি ফেরার পথে একটু এগরোল নিয়ে চাউমিন কিনে আর বাড়ি ফিরলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।